যারা নতুন, যারা ফলোয়ার নিয়ে চিন্তিত আছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখবেন ভিডিও শেষে আপনি আমি যেভাবে বলতেছি সেভাবে কাজ করলে একশো পার্সেন্ট আপনার প্রত্যেক দিনই ফলোয়ার বাড়বে। আর এই কাজটা আপনি কিভাবে করবেন, আপনি যখন ভিডিও দেখবেন ওই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করবেন, তারপর আপনি খেয়াল করবেন যে ওই কমেন্ট সেকশনে কতগুলা কমেন্ট আছে, ওই কমেন্টগুলোর মধ্যে কোন কমেন্টটা এখনও পর্যন্ত কোনো রিপ্লাই কমেন্ট পড়ে নাই এবং কি কোনো লাভ রিয়াকশন পড়ে নাই। এই লোকটাও কিন্তু একটা কমেন্ট করেছে এবং কি এই লোকটাও কিন্তু রিপ্লাই কমেন্টের আশায় বসে আছে, লাভ রিয়াক্টের আশায় বসে আছে। আর যেই সমস্ত কমেন্টে অনেক রিপ্লাই পড়েছে, অনেক লাভ রিয়াক্ট পড়েছে, ওইখানে কিন্তু ওই ব্যক্তিটা অনেকগুলা কমেন্টের মধ্যে আপনি যদি একটি কমেন্ট করেন সেটা খেয়াল নাও করতে পারে। তাই আপনি সবসময় এরকম যেই সমস্ত কমেন্টে কোনো রকম রিপ্লাই কমেন্ট পড়ে নাই, কোনো লাভ রিয়াকশন পড়ে নাই, এই সমস্ত কমেন্টে আপনি রিপ্লাই কমেন্ট করবেন এবং কি পারলে এই ব্যক্তির আইডিতে আপনি ঢুকে যাবেন এবং কি তার নিজস্ব যে পোস্ট আছে সেই পোস্টে গিয়ে একটি সুন্দর কমেন্ট করে আসবেন। এভাবে আপনি প্রত্যেক দিন দশজনকে রিপ্লাই কমেন্ট করবেন এবং কি তার পোস্টে গিয়ে কমেন্ট করে আসবেন সুন্দর করে। তারপর দেখবেন এই দশজনই কিন্তু আপনাকে আরেকটা রিপ্লাই কমেন্ট করবে এবং কি আপনার পরিবারে চলে আসবে। আপনার পরিবারে এসে আপনার পোস্টে সুন্দর করে কমেন্ট দিবে এবং কি আপনি যদি ওই লোকটাকে ফলো দিয়ে নাও থাকেন, দেখবেন আপনি তাকে ভালোবাসা দিচ্ছেন, এই কারণে সে আপনাকে ফলো দিয়ে যাবে এবং যাওয়ার সময় হয়তো বলে যেতে পারে আপনিও যাতে তাকে ফলো ব্যাক দেন। এভাবে যদি আপনারা নতুন যারা আছেন তারা নতুনদের পাশে এভাবে এগিয়ে যান, তাহলে কিন্তু নতুনরা অটোমেটিক আপনার পরিবারে চলে আসবে। আর আপনার কন্টেন্ট যদি অবশ্যই ভালো হয়, আপনি যদি অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু অবশ্যই ওই লোকটা আপনাকে ফলো করে যাবে। আর নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন যে নতুনদের সাপোর্ট করলে কিভাবে আপনি সহজে ফলোয়ার পাবেন আর কিভাবে আপনি সহজেই তাদেরকে আপনার পরিবারে নিয়ে আসতে পারবেন। আশা করি এই ভিডিও দেখার পর যারা আপনারা এই কাজটি করবেন, অবশ্যই অবশ্যই বিশ জনকে যদি দৈনিক আপনি এই কাজটা করেন, তাহলে ওইখান থেকে আমার বিশ্বাস পনেরো জন আপনার পরিবারে এসে ফলো দিয়ে যাবে। আর এটা আপনি একদিন করে দেখেন যে আপনার কতটা এই যুক্তি এবং কি এই টেকনিকটা কাজে লাগে, সেটা অবশ্যই আপনি পরে আমাকে জানাবেন। আমি বিশ্বাস করি এটা অবশ্যই ওই ব্যক্তিগুলো আপনার পরিবারে এসে আপনাকে ফলো দিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।